হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও, তাই সবাই সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমি। এটা হচ্ছে একটা পুজো, এই পুজোটা আমাদের পয়লা বৈশাখের দিনকে হয়। আর এটা হয় গোয়াল ঘরে, মানে যে ঘরে গরু থাকে। তো এখন তো গরু নেই, তবু আমাদের একটা ঘর ছিল, আগে ছিল, আমরা যেহেতু ঘোষ তো আমাদের গরু থাকবেই বাড়িতে, তো ছিল, সেইখানে হয়েছে পুজোটা। তারপর দেখো সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, আর বাদ বাকি সব বাসি কাজ হয়ে গেছে। তো সকাল সকাল লুচি ভেজে নিচ্ছি। আর জানো তো পয়লা বৈশাখের দিনটা সবার কেমন কাটলো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তারপর দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা এগুলো সব করে নিয়েছিলাম। আর এটা ছিল এঁচোড় কলমি শাক। আমাদের পয়লা বৈশাখের দিন এঁচোড় কলমি শাক একসাথে খেতে হয়। আর ছিল পনিরের তরকারি, পনিরের তরকারি এগুলো করে নিয়েছিলাম। মানে স্নান টান না করার আগেই, না স্নান টান করে এগুলো করে নিয়েছিলাম। তারপরে চাটনিও করে নিয়েছিলাম। তারপর দেখো আমার খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য বাকি রান্নাটা বাদ দিয়ে আমি এই যে অশোক ষষ্ঠী ছিল সেদিনকে, তো আমি অশোক ফুল আর মুগ ডাল এগুলো কলা দিয়ে খেতে হবে, তো সেগুলো আমি রেডি করে খেয়ে নিয়েছিলাম। দেখো এটা দাঁতে না ঠাকিয়ে এটা খেয়ে নিতে হবে, তো আমি ওটা খেয়ে নিয়েছিলাম। তারপর টিফিন করে আমি আমার খাবারটা খেয়ে নিলাম। অশোক ষষ্ঠী যেহেতু এত কিছু রান্না করেও আমি মানে ভাত খেতে পারবো না, তো সেই জন্য দেখো লুচি, আলু ভাজা, পটল ভাজা আর এঁচোড়টা আলাদা করেছিলাম, যেহেতু শাক খেতে পারবো না তাই। আর তারপর করেছিলাম মাছ, আর ডালটাও করেছিলাম, জানো তো মানে এত তাড়াহুড়োতে না ভুলেই গেছি ডালের মানে ভিডিওটা তুলতে। তারপর সন্ধ্যেবেলা চলে গেলাম হালখাতা করতে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে মানে দোকানগুলো, এগুলো শপিং মল, তো এগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো বাইরে বসে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম, যেহেতু ওখানে আইসক্রিম দিচ্ছিল। তারপর দেখো রাস্তা দিয়ে যখন অন্য মানে দোকানে যাচ্ছিলাম, তো দেখো এমন করে সাজিয়েছে মনে হচ্ছে যেন বিয়ে বাড়িতে, মানে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান হচ্ছে। তারপর আমরা চলে গেলাম অঞ্জলি জুয়েলার্সে, ওখানেও আমাদের হালখাতার নেমন্তন্ন ছিল। তো ওখান থেকে আমরা হালখাতাটা নিয়ে তারপর চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে এসে আমরা কি কি নিয়ে আসলাম, খুব একটা ছিল না, দুটো তিনটে দোকানেই ছিল। তো এখন আর না কেউ মিষ্টি দেয় না। এই যে একটা দোকান থেকে, এটা হচ্ছে তোমার মিষ্টি ইয়ে মন জিনিস থেকে ওই প্যাটিস আর লাড্ডু একটা ফুটি মানে দিয়েছিল, আর শনপাপড়ি, লাড্ডু আর একটা লাড্ডু।
তাই আমি নগরবাসী রানী হইতে নগরবাসের দ্বার হইতে আমি আমার
এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আমি চলে গেছিলাম আমার বাপের বাড়িতে, ওখানে আমাদের কীর্তন হয়, হরিনাম সংকীর্তন হয়, অষ্টম প্রহর তো ছোটোবেলা থেকেই দেখে অভ্যস্ত, সেই জন্য খুব মনটা খারাপ করে পয়লা বৈশাখের দিনকে যদি না যেতে পারি। পয়লা বৈশাখের দিন আর যেতে যাওয়া হয় না আর কি, অসুবিধা হয়ে যায়, সেই জন্য দু তারিখেই চলে গেছিলাম। দু তারিখে আজকে আজকেও হচ্ছে যেহেতু, সেই জন্য দু তারিখেই চলে গেছিলাম। তোমরা আমার সাথে সাথে গানটা শুনতে থাকো আর ভিডিওটা অবশ্যই তোমরা স্কিপ না করে দেখবে বন্ধুরা।
আরতি করে গো আরতি করে গৌরে আরতি করে আরে আরতি করে গৌরে আরতি করে আরে হুলো হুলো ধ্বনি দিয়া আরতি করে।
কীর্তনটা আমাদের বাড়ির সামনেতেই হয়, তো এর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। মানে ছোটোবেলায় ঘুম থেকে উঠতাম পয়লা বৈশাখের দিনকে একটা গানের আওয়াজ কানে ভেসে আসতো, সেই শুনে মানে তাড়াতাড়ি উঠে পড়া, আবার সমস্ত কিছু মানে নিজেদের কাজকর্ম তাড়াতাড়ি করে করে নেওয়া, যে ওখানে গান হচ্ছে অনেকে আসবে, যেতে হবে, সেটা একটা ব্যাপার। আর বেশ ভালো লাগে একটা, সবাই যখন থাকে না বেশ আনন্দ মজা। আর তখন তো এত কিছু ছিল না, মানে প্যান্ডেল ফ্যান্ডেল এত কিছু করা হতো না। তো আমরা যখন ছোটো ছিলাম তখন নিম পাতা, মানে নিম গাছের এখন ফুল হয়, তো এইসব দিয়ে আমরা সাজাতাম এই মন্দিরটা। তো সেগুলো মনে পড়ে আর কি। আর এই যে পুজোর কাজ অনেক অনেক কিছু মানে করতেও হতো আমাদেরকে।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। সুদামি সুদামি নন্দ সুদামি।
দেখো মালসাভোগের গান শেষ হয়ে গেছে, এখন সবাই মন্দিরটা চারিদিকে পরিক্রমা করছে। তারপর দেখো সবার মাথায়, মানে সবার না, মানে যাদের মানসিক আছে আর কি, তারা বাতাসা দেবে। তো এখানে হরির লুট আর কি যেটা বলে, তো সেই লুটগুলো নিয়ে মাথায় করে ঘুরছে এই চারিদিকটা। তো তারপরে মানে এই ঘুরে নিয়ে তারপর হরির লুট সবাই ছিটিয়ে দেবে। তোমরা ভিডিওটা দেখতে থেকো। আর বন্ধুরা, তোমরা কেমন করে কাটালে তোমাদের পয়লা বৈশাখ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল মানে পেয়ে থাকো তো অবশ্যই তোমরা বলো যে এই জায়গাটায় ভুল হয়েছে। দেখো এই দেখো মাথায় করে দেখেছো ঘুরছে সবাই, এক এক বার না অনেক পরে। এই যে হরির লুটগুলো সব দেওয়া হয়ে গেল। এটা আমাদের দাদা, দেখেছো তোমরা, এর বিয়ের ভিডিও আমি দিয়েছিলাম। তো সবাই আছে, বাড়ির সবাই, বেশ ভালোই লাগে, আনন্দ। আর প্রচুর লোক আসে, মানে পাড়া থেকেও, মানে গ্রাম থেকে অনেক লোক আসে আমাদের মানে পাড়াতে। যেহেতু আমাদের বারোয়ারিটা না, এ বসার জায়গাটা অনেকটা বড়। আর এবার দেখো ওই মালসাগুলো যেগুলো সাজানো হয়েছিল তো সেগুলো বিতরণ করা হচ্ছে। বিতরণ মানে যাদের যাদের মালসা তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। মালসার প্রসাদ তোমরা কে কে খেয়েছো আর খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। দেখো এই দেখো আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। আর ওপরটা কেটে নিয়েছে, যেহেতু সবাইকে ওখানে যারা আসে তাদের তো প্রসাদ দিতে হয়, তাই কেটে নিয়েছে। তারপর দেখো এদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে, খিচুড়ি, আর এটা ছিল তরকারি, আর এটা ছিল চাটনি। কত খিচুড়ি করেছে দেখেছো, প্রায় অনেক, পনেরোশো দু হাজারের কাছে লোক খেয়েছে বলছিল, আমি যেটা শুনলাম। আর গ্যাসও ছিল, কিন্তু গ্যাসের ওভেনটা মানে এত বড় বড় কড়াই না, মানে তাড়াতাড়ি হচ্ছিল না, ওই জন্য ওরা নিজেরা নিজেরা মানে রাঁধুনি যারা নিয়ে এসেছিলো তারা নিজেরা নিজেরা উনুন কেটে রান্না করেছিল। যাই হোক, খুব মজা হয়। এখন তো কত সুবিধা হয়েছে, তখন এই যে রান্নার জন্য জলগুলো আমরা কেউ কল টিপে দিতাম, কেউ জল নিয়ে এসে দিতাম। তারপর মানে সত্যি এগুলো মনে পড়লে পরেও মানে ভালো লাগে যে আমাদের মতো আর এখন কেউ করবে না, এখনকার মেয়েরা কি আর করবে কেউ এত কিছু। দেখো যাই হোক, সবাই এবার খিচুড়ি টিচুড়ি খেয়ে নেবে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো আর সাথে থেকো আর একটু সাপোর্ট করো। এই দেখো সবাই, মানে আমি অন্ধকার হয়ে গেছে ভালো করে দেখাতে পারছি না, সবাই খিচুড়ি খেতে বসেছে এখানে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।